6 চেয়ারের, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 chair dining table. আচ্ছা আচ্ছা ভাই, এই যে দেখেন,
এটা হলে মার্বেল। এটার প্রাইস পড়বো আপনার 3500 টাকা। প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে ডিসকাউন্ট আছে শিলকরে কাঠের, অবশ্যই 30 বছরের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? কতদিনের দিবেন?
এটার প্রাইস হলো 8000 টাকা। কাঠ কালার, কাঠ কালারই থাকবে, জাস্ট শাইনিংটা দিয়ে দেবো, শাইনিংটা খালি বাকি আছে।
কাঠ কালার। আচ্ছা আচ্ছা, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দেবেন কত আজকে?
1000 টাকা ডিসকাউন্ট দেবো। সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি জি
আচ্ছা, সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কতদিনের দিবেন?
হ্যাঁ অবশ্যই। এটা 50 বছর কিছু হইব না। এটা প্রাইস দিয়েছি 7500 টাকা।
আচ্ছা,
আমাদের এখানে সোনার বাংলা 100% একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে বোর্ডের হলে বোর্ড, কাঠ হলে কাঠ।
অবশ্যই অবশ্যই। ওয়াইড্রোব চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে, আপনার কাপড় চোপড় অনেকগুলো রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস দিয়েছি 3500 টাকা,
আমাদের বগুড়া হোয়াটসঅ্যাপ ভিডিও থেকে স্ক্রিনশট দিলে কত টাকা ডিসকাউন্ট দেবেন?
1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটার প্রাইস পড়বো 4500 টাকা।
সালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবার সোনার বাংলা ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাথে যাবতীয় রকমের ফার্নিচার কালেকশন এবং এই সব থেকে সার্বিক সহায়তা করবেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শোরুমে তো অনেকগুলো ফার্নিচার কালেকশন আছে ভাই।
জি
ভাই এগুলো ফার্নিচার কিনলে সুযোগ সুবিধা দেবেন কি আজকে?
সুযোগ সুবিধা প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে ডিসকাউন্ট আছে,
প্রত্যেকটা ফার্নিচারের সাথেই ডিসকাউন্ট আছে, ধামাকা অফারে সব ফার্নিচার দিয়ে দেবেন।
ডিসকাউন্ট আছে। জি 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 জি
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে এসে ভিজিট করতে চায়, লোকেশনটা বলে দেন তো একটু।
42-এর ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, চাইলে কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে এসেও ভিজিট করতে পারবেন।
জি শুরুতে আমি একটা ডাইনিং দেখাবো।
ভাই শুরু করবেন কি আজকে? আচ্ছা, একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন।
হ্যাঁ এটা হলে আপনার 6 চেয়ারের, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
আচ্ছা, এটা কয় চেয়ারে হবে? 6 চেয়ার ডাইনিং টেবিল। আচ্ছা আচ্ছা ভাই, এই যে দেখেন মার্বেল চাকা সিস্টেম করা আছে।
এটা হলে মার্বেল। হ্যাঁ মার্বেল। হ্যাঁ এটা সিস্টেম নিচে ব্যারিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এটা হলে হাই ফ্যাশনের, উপরে এটা মার্বেল, বাকি এগুলা কাঠ, বাকিগুলা কাঠের হবে।
বাকিগুলো কাঠ হবে। আচ্ছা, বাকিগুলো এগুলো কি কাঠ ভাই?
এগুলা বিশ কাঠ বলে, এটা বাহিরের, বাহিরের।
বাইরের কাঠ। এই যে ডাইনিং টেবিল ভাই, এটা 6 চেয়ারে গোল্ড ডাইনিং টেবিল, উপরে হবে চাকা মডেলের মার্বেল।
জি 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 হ্যাঁ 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 মার্বেল।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই ভাই এগুলো, এই যে দেখেন নকশাগুলো দেখেন, একদম গর্জিয়াস মডেল একটা চেয়ার পেয়ে যাচ্ছেন, মার্বেল পাথরের এটা।
চেয়ারগুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ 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 এটা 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 কিন্তু মার্বেল পাথর দেওয়া। হ্যাঁ এটা মার্বেল পাথরের, এটা এটা সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, এখানে আবার ফর্ম দেওয়া আছে, সম্পূর্ণ কাঠের হবে।
অনেকে আবার বোর্ড মনে করেন, এটা বোর্ড মনে করবেন না, এটা কাঠ।
আচ্ছা, কাঠের হবে,
হ্যাঁ এটা বাহিরের কাঠ, এটা বিশ কাঠ।
বিশ কাঠ হবে।
জি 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 হ্যাঁ মার্বেল।
আচ্ছা, এখানে মার্বেল আছে, এখানে ফর্ম দেওয়া আছে।
হ্যাঁ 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 নিচে ওখানে একটু, এটা কিন্তু মার্বেল পাথর, এই যে এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখি তো ভাই, এই যে দেখেন, ওটা মার্বেল পাথরের হবে।
হ্যাঁ হ্যাঁ এটাও মার্বেল পাথরের, ঠিক আছে, সম্পূর্ণ কারো কাজ করা আর কি।
আচ্ছা, মার্বেল পাথর, রে ভাই
আর উপরে সিস্টেমটা হইতেছে আপনার এটা ঘুরে, এটা খাবার রাখে আপনার চারো সাইড দিয়ে ঘুরাইয়া খাবার পরিবেশন করতে পারবেন।
মার্বেল সিস্টেমের হবে, এটা ঘুরে অবশ্যই ঘুরাইতে পারবে। জি জি জি। আচ্ছা, এটা 6 চেয়ারের,
হ্যাঁ 6 চেয়ারের, চেয়ারগুলো অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছেন 6 চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ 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 জি এটা প্রাইস পড়বে 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, প্রাইস কেমন রাখবেন ভাই? 55,000 টাকা। আচ্ছা, বগুড়া ওয়ার্কসের ভিডিও দেখে স্ক্রিনশট দিলে তার জন্য কিছু সম্মান করবেন না?
হ্যাঁ অবশ্যই।
কত টাকা ডিসকাউন্ট দেবেন আজকে?
এটার মধ্যে 5000 টাকা ডিসকাউন্ট দেবো, 50,000 টাকা পড়বো ডেলিভারি খরচ কাস্টমারের।
তার মানে ভাই 50,000 টাকা। আচ্ছা ভাই, ডেলিভারি খরচ কার?
জি জি জি
কাস্টমারে বহন করতে হবে। আচ্ছা, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে ভাই?
হ্যাঁ অগ্রিম দিতে হয়, সেটা দিতে হয় আপনার 1000 টাকা, 1000 টাকা।
কত টাকা দিতে হয়? 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
তাই 1000 টাকা নিতাম না, এটা নেই কারণ হচ্ছে যে একটা মাল আমাদের 2-3 জনে কল দিয়ে বসেন, তা দুই তিনজনকে দেওয়া তো সম্ভব না, আমার মাল এক পিস, আমি দুই তিনজনকে দিতে পারবো না।
আচ্ছা, ডেলিভারি জি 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 অবশ্যই।
ওইটা বুকিংয়ের জন্য শুধু জাস্ট 1000 টাকা আমরা নিয়ে থাকি।
আচ্ছা, মেমোটা কনফার্ম করার জন্য 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন।
জি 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 জি,
আচ্ছা, এটার প্রাইস বললাম 50,000 টাকা।
হ্যাঁ 50,000 টাকা।
আচ্ছা, আর কিছু ডিসকাউন্ট থাকবে এটাতে?
তারপর পার্সোনালি ফোন দিলে অবশ্যই আমি কিছু সম্মান করবো।
অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখবেন ভাই?
হ্যাঁ অবশ্যই। এর আপনি ড্রেসিং টেবিল দেখতে পারেন।
একটা ড্রেসিং টেবিল দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস মডেল একটা ড্রেসিং টেবিল ভাই।
জি,
এটা কি কাঠের?
এটা আপনি শিলকড়াই কাঠের, শিলকড়াই কাঠের, অবশ্যই 30 বছরের গ্যারান্টি, একদম ক্যাশ মেমোতে লাগা থাকবে।
শিল করেই। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? কতদিনের দিবেন? ক্যাশ মেমোতে থাকবে। আচ্ছা ভাই, উপরে তো নকশা দিতে সম্পূর্ণ হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার ডয়ার, এই যে দেখেন ডয়ার আছে, এই যে দুইটা ডয়ার, আর দুই পাশে দুটা পাল্লা আছে।
আচ্ছা ভাই, নিচে কি কি অপশন? ডয়ার আছে, দুটো ডয়ার, দুই পাশে দুটো পাল্লা হবে।
হ্যাঁ দুই পাশে দুটা পাল্লা হবে দেখেন।
দেখি তো ভাই, এই যে দেখেন ভিতরে অনেক স্পেস আছে কিন্তু, অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বো 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দেবেন কত আজকে?
1000 টাকা ডিসকাউন্ট দেবো, 9,000 টাকা পড়বে।
9,000 টাকা। আচ্ছা, ডেলিভারি কাস্টমারে বহন করতে হবে।
জি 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 জি।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখবেন আজকে?
এই যে দেখেন আপনি সেগুন কাঠের একটা খাট দেখাই।
সেগুন কাঠের।
হ্যাঁ অনেক সুন্দর, আপনি দেখেন।
ওরে ভাই দেখেন অনেক সুন্দর কিন্তু, এটা তো র অবস্থায় রাখছেন, কাঠ কালার।
হ্যাঁ কাঠ কালার, কাঠ কালারই থাকবে, জাস্ট শাইনিংটা দিয়ে দেবো, শাইনিংটা খালি বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি ফাইবারটা দেখেন।
কি কাঠের তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফাইবার দেখেন।
এই যে দেখেন, এইরকম ভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন। জি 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 দেখেন।
আমি আসলে প্রত্যেকটা ফার্নিচারের ফাইবার দেখাই, দেখেন ভিতরে দেখেন, এখানেও দেখেন, এখানে পাশ দেওয়া দেখেন, প্রত্যেকটা ফার্নিচার দেখাই দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই। আচ্ছা, এই খাটের সাথে বিছানা গুঁড়ো ব্যবহার করবেন কি কাঠ?
এটা গর্জন কাঠের, গর্জন কাঠের, সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের।
গর্জন কাঠের হবে। আচ্ছা, আর এগুলো হবে সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি,
আচ্ছা, সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ অবশ্যই।
কতদিনের দিবেন?
এটা 50 বছর কিছু হইব না, 50 বছর কিছু হইব না।
কোন প্রকার 50 বছরও কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 4 ফিট 7 ফিট, 4 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিটে কয় ফিট আছে ভাই? 4 ফিটে 7 ফিট ব্যাচেলারদের জন্য।
জি জি।
আচ্ছা, এর ফিটনেস কত আছে?
এটা হলো আপনার 2 ইঞ্চি গাড়ির উপরে, 2 ইঞ্চি।
2 ইঞ্চি ফিটনেস। আচ্ছা, এগুলো নকশা তো হাতে হবে নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস দিচ্ছে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, আজকের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন?
2,000 টাকা ডিসকাউন্ট দিব, 16,000 টাকা।
কত হলো ভাই? 16,000 টাকা।
জি হ্যাঁ
এই যে একটা খাট দেখছিলাম ভাই, এটা তো একদম রাউন্ড মডেলের একটা খাট পেয়ে যাচ্ছেন, এরকম কালার হবে, কাঠ কালারই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠের, এটা কাঠ কালারই আছে, কাঠ কালার করা আছে।
আচ্ছা দেখেন সম্পূর্ণ কিন্তু নিখুঁতভাবে এগুলো দেখেন।
আপনি যে ফাইবারগুলো দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা আমি ফার্নিচারে আপনি যেখান থেকে কিনবেন, এই যে পায়াটা দেখেন, কাঠ দেখেন।
জি ভাই, এইভাবে কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিনবেন, তাহলে কোনো রকম প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 জি
আচ্ছা, এটার লেগ সাইড হেড সাইড।
হ্যাঁ, এটা দেখেন ভিতর সাইডটা, এটা হলো জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দেখি লেগ সাইডটা একদম সিম্পলের ভিতরে হবে। আচ্ছা, এবং হেড সাইডে নকশা করা থাকবে। দেখি তবে পিছন সাইড দেখেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নেবেন। তবে এগুলোর সাথে বিছানা হিসেবে ব্যবহার করেন কি কাঠ?
এটা গর্জন কাঠের।
গর্জন কাঠের হবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বো না 18,000 টাকা।
আচ্ছা, প্রাইস কেমন রাখবেন ভাই? বগুড়া ব্লগসের ভিডিও দেখে যদি স্ক্রিনশট দিয়ে বলে আমি বগুড়া ব্লগসের ভিডিও দেখছি, তার জন্য কিছু ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই দিব, 1000 টাকা ডিসকাউন্ট দিব, 17,000 টাকা।
তাহলে কত হলো ভাই? 17,000 টাকা। এর পাশাপাশি আর কি কালেকশন দেবেন ভাই?
এখানে আপনি দেখেন খাট আছে একটা, দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর ভাই।
জি,
ওরে ভাই, ইন্ডিয়ার কি ব্যাপার ভাই? এখানে দেবে লকও দেওয়া আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এলাকা লক সিস্টেম আছে, পাল্লা সিস্টেম আছে।
ওরে ভাই দেখেন খাটের ভিতরে পাল্লাতে সিস্টেম করে দেওয়া আছে, দুই সাইডে পাল্লা, লেগ সাইডে কিন্তু সিম্পল নকশা করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই সাইডে পাল্লা। হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
দেখেন এগুলো তো হাতে নকশা হবে। কি কাঠের ভাই?
এটা হলো আপনার কানাডিয়ান উড।
কানাডিয়ান উড কাঠ। আচ্ছা
আমাদের এখানে সোনার বাংলা 100% একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে বোর্ডের হলো বোর্ড, কাঠ হলে কাঠ, করই কাঠ করই কাঠ, সেগুন কাঠ সেগুন কাঠ, মেহগনি কাঠ মেহগনি, এটা 100%।
অবশ্যই অবশ্যই, যেটা যে কাঠ ওই কাঠই। এই খাটটা কয় ফিটে কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
এটা কিং সাইজের। এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো ৮,০০০ টাকা।
এত সস্তায় দিচ্ছেন, এত কিছু ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট করবো, ২,০০০ টাকা ডিসকাউন্ট করবো, ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
কত টাকা ডিসকাউন্ট দেবেন আজকে? তার মানে ভাই ৬,০০০ টাকা। ওরে ভাই কিং সাইজের খাট মাত্র ৬,০০০ টাকা।
হ্যাঁ, আপনি ওই যে দেখেন, এবার একটা খাট দেখাই।
এর পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন ভাই? আচ্ছা এদিকে কিন্তু আরেকটা খাটের কালেকশন আছে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে ভাই এটা তো কাঠ কালার করা আছে ভাই।
হ্যাঁ, এটা কাঠ কালার।
এই খাটের প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস ১৯,০০০ টাকা পড়বে, ১৯,০০০ টাকা।
১৯,০০০ টাকা। আচ্ছা প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দিতে পারবেন?
অবশ্যই ১,০০০ টাকা ডিসকাউন্ট দেবো, ১৮,০০০ টাকা পড়বে।
কত টাকা ডিসকাউন্ট দিবেন? এর পাশাপাশি আর কি কালেকশন দেবেন ভাই?
এই যে দেখেন আরেকটা খাট দেখাই।
এই যে দেখেন লাক্সারিয়াস মডেল একটা খাট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি ফুল বক্স না সেমি বক্সের ভাই?
এটা সেমি বক্স, সেমি বক্সের।
সেমি বক্সের হবে। আচ্ছা এগুলো খাট কয় ফিটে কয় ফিট?
এটা 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট King size.
6 ফিটে 7 ফিট, কিং সাইজের হবে। আচ্ছা হেড সাইড লেগ সাইড একটু সামান্য ডিফারেন্স থাকবে।
জি
এটা হবে সিম্পলের ভিতরে, এটা হবে গর্জিয়াসের ভিতরে।
জি জি জি, এটা সেগুন কাঠের, সেগুন কাঠ।
এটা কি কাঠ? এটা সেগুন কাঠের।
আপনি এদিকে ফাইবার দেখেন, আপনি ফাইবার দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ফার্নিচারে ফাইবার, এই যে দেখেন আমার আঙুলে, এই যে দেখেন প্রত্যেকটা ফার্নিচার যখনই করবেন আপনি ফাইবার দেখবেন।
দেখি তো ভাই, এই যে দেখেন কাঠের ফাইবার দেখে কিন্তু আপনারা চিনবেন। এই যে দেখেন অবশ্যই ফাইবার দেখে কিন্তু তাহলে সেগুন কাঠ,
এরকম ফাইবার যদি থাকে তাহলে মনে করবেন এটা অরিজিনাল সেগুন কাঠ, বক্স কাঠ, হাইসহ সেগুন কাঠের। আপনার বিছনা হলে গর্জন কাঠের। ওই যে বিছনা দেখাইলাম আপনার পিছনে এগুলা।
গর্জন কাঠের অবশ্যই। আচ্ছা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে ২৭,০০০ টাকা, ২৭,০০০ টাকা।
২৭,০০০ টাকা। আচ্ছা ডিসকাউন্ট দিতে পারবেন কিছু?
অবশ্যই ২,০০০ টাকা ডিসকাউন্ট দেবো, ২৫,০০০ টাকা।
কত টাকা ডিসকাউন্ট দেবেন? তাহলে ২৫,০০০ টাকা। আচ্ছা মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, ১,০০০ টাকা অ্যাডভান্স।
আচ্ছা ওয়াইড্রোব কালেকশন।
ওয়াইড্রপ দেখেন, হ্যাঁ
আচ্ছা দেখেন ভাই চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো এদিক দিয়ে দেখেন একটু।
দেখেন কাঠগুলো দেখেন, ওরে ভাই এই যে দেখেন, এইভাবে কিন্তু আপনারা যাচা বাছা করে নেবেন।
হ্যাঁ, প্যাডটা দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ,
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে। আচ্ছা পাল্লা তো লক আছে, আবার ডয়ারেও দেখি লক আছে ভাই।
সবগুলাই লক আছে।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস হলো ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা। আচ্ছা দাম একটু বেশি বেশি মনে হয়, একটু ডিসকাউন্ট দেন।
ভাই আপনি কাঠ দেখছেন?
তা তো দেখছি ভাই।
বর্তমানে এই কাঠ আপনি দেখেন, আপনি ৫০,০০০ দিলেও আমি এই কাঠ দিতে পারব না এখন, কারণ হচ্ছে ফুল শাড়ি।
আচ্ছা তবুও ফুল শাড়ি কাঠ,
হ্যাঁ, ডয়ার আপনি দেখেন না, আপনি ডয়ার দেখেন, সাইড দেখেন, পায়া দেখেন, ফুল শাড়ি।
জি ফুল শাড়ির ভিতরে হবে।
হ্যাঁ,
তো তবুও যদি কিছু ডিসকাউন্ট দিতে পারবেন, তার মানে কত হলো ভাই?
১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ১৯,০০০ টাকা, ১৯,০০০ টাকা।
১৯,০০০ টাকা। এর নিচে আরেকটা আছে ভাই।
হ্যাঁ, নিচের একটা আছে
আচ্ছা দেখেন এটাও চার ডয়ের এক পাল্লা।
৪ ডয়ার। আপনার ডয়ারগুলো দেখেন, এদিকে আসেন, ডয়ারগুলো বিশাল ডয়ার দেখা গেছে।
দেখি তো ভাই ডয়ারটা একটু খুলে দেখেন তো। আচ্ছা এটা কি বোর্ড?
হ্যাঁ, নিচের এটা গর্জনের বোর্ড, ৪ ডয়ার এক পাল্লা।
চার ডয়ের এক পাল্লা। আচ্ছা ভাই এই পাল্লার লকটা কি খুলে দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দেখি তো ভাই ভিতরে, এই যে দেখেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে, আপনার কাপড় চোপড় অনেকগুলো রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হলো ২১,০০০ টাকা,
প্রাইস কেমন রাখবেন এটার? আমাদের বগুড়া হোয়াটসঅ্যাপ ভিডিও দেখে স্ক্রিনশট দিলে কত টাকা ডিসকাউন্ট দেবেন?
১,০০০ টাকা ডিসকাউন্ট দেবো, ২০,০০০ টাকা।
তার মানে ২০,০০০ টাকা। আচ্ছা এর পাশাপাশি আর কি কালেকশন দেখান ভাই?
আর একটা ওয়াইড্রপ দেখাচ্ছি, আর একটা ওয়াইড্রপ, এটা কাঠ কালার।
আরেকটা ওয়ার্ডরোব ভাই, এটাও তো কাঠ কালার। আচ্ছা এটা হবে চার ডোর এক পাল্লার, চার ডোর এক পাল্লার এটা ওয়ার্ডরোব। প্রাইস কেমন রাখবেন এটার?
জি, এটার প্রাইস পড়বে ১৯,৫০০, 19,500।
১৯,৫০০ 500। আচ্ছা, দেশি ভাইদের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন?
এটার মধ্যে আপনার 1500 টাকা ডিসকাউন্ট দিব, 18,000 টাকা। এদিকে আসেন আপনি, আমি দেখাই টপটা দেখেন আপনি, ফাইবারগুলো দেখেন কেমন।
দেখি তো ভাই, এই যে দেখেন, দেখেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নেবেন।
এটা কিন্তু আমরা ফিনিশিং করিনি এটা, না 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 ফিনিশিং করিনি, জাস্ট আমরা এটা রংটা তুইলা তারপর আমরা কাঠ কালার করছি।
ফিনিশিং করেন না এখনো? ওরে ভাই, অবশ্যই কাঠ কালার করছেন।
এটা কাঠ কালার, ন্যাচারাল কালার আছে, ঠিক আছে, এই কালারই থাকবে, জাস্ট শাইনিং চকচক করবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস বলেন মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখবেন ভাই?
এই যে দেখেন আমি একটা সিঙ্গেলই দেখাই,
মানে এটা কি ভাই, আলমিরা নাকি?
হ্যাঁ সিঙ্গেল আলমারি দেখেন, এদিকে এদিকে, হ্যাঁ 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 এটা সিঙ্গেল, হ্যাঁ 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 তালা আছে, হ্যাঁ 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 চকলেট কালার।
দেখেন সিঙ্গেল আলমিরা হবে। দেখি তো ভাই, ভিতরে কিন্তু দেখেন চারটা সেলফ আছে, ভিতরে হিউজ পরিমাণে স্পেস আছে ভাই। এখানে আবার দেখেন লক আছে, অনেক সুন্দর একটা, এটা হবে চকলেট কালার। আচ্ছা, এটার প্রাইস কেমন লাগবে?
এটার প্রাইস দিয়েছি 3500 টাকা, 3500 টাকা, জি 3500 টাকা।
3500 টাকা। ওরে ভাই, এত সস্তায় দিচ্ছেন 3500 টাকা। আচ্ছা, এটাতে কিছু ডিসকাউন্ট করা যাবে?
না 3500 টাকা ভাই কমই তো আমি দিয়ে দিচ্ছি, আর কি ডিসকাউন্ট দেবো ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন 3500 টাকা একটা আলমিরা পেয়ে যাচ্ছেন, এক পাল্লার হবে, এটা দুই পাল্লার হবে।
সিঙ্গেল আলমারি, হ্যাঁ। আর এটা হলো দুই পাল্লার, হ্যাঁ হ্যাঁ
দেখি তো ভাই, এই যে দেখেন ভিতরে কিন্তু স্পেস আছে, অনেক স্পেস আছে, হিউজ পরিমাণ স্পেস আছে, হ্যাঙ্গার আছে ভাই।
ভিতরে হ্যাঙ্গার আছে, হ্যাঁ হ্যাঙ্গার আছে, একটা ডয়ার আছে, হ্যাঁ হ্যাঁ এখানে ডয়ার আছে, হ্যাঁ লক আছে, হ্যাঁ।
আচ্ছা, আবার গোপন ডয়ার দিয়ে দিয়েছেন। আচ্ছা, ডয়ার আবার লকও আছে ভাই। আচ্ছা, এই টু ওয়াইড আলমিরা কি কাঠ?
এটা হলো আপনার কানাডিয়ান বোর্ড, লেকার বানিশ, হ্যাঁ প্রত্যেকটা মানে হিসাবে থাকবে।
লেকার বার্নিশ। আচ্ছা, এটাতে কিছু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? আচ্ছা, কত বছরের গ্যারান্টি দিবেন?
এগুলো পানি না পড়লে আপনি 20 বছর কিচ্ছু হবে না, কিছুই হবে না আপনার।
পানি না বলে 20 বছরও কিছু হবে না। আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটা প্রাইস দিয়েছি ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দিন, ৭,০০০ টাকা, ১,০০০ টাকা অ্যাডভান্স।
৭,৫০০ টাকা। আচ্ছা, এটাতে কিছু ডিসকাউন্ট করা যাবে? তার মানে ভাই সোজা ৭,০০০ টাকা। আচ্ছা, ১,০০০ টাকা অ্যাডভান্স। আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখবেন ভাই?
এই আপনি সিঙ্গেল আলমারি দেখেন আর একটা,
এই যে আরেকটা সিঙ্গেল আলমিরা, ভিতরে কিন্তু অনেকগুলো স্পেস আছে, এখানে আবার হ্যাঙ্গার আছে, এখানে আবার ডয়ারও আছে ভাই, দেখেন।
হ্যাঁ হ্যাঁ নিচে হ্যাঙ্গার আছে, হ্যাঁ ডয়ার আছে এখানে। এটা অটোবির বোর্ড, অটোবির বোর্ড আর কি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বো আপনার ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা কাস্টমারের।
৩,৫০০ টাকা। ডেলিভারি খরচ কাস্টমারে বহন করতে হবে। আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখেন ভাই?
এটা দেখেন ড্রেসিং টেবিল, হ্যাঁ ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল। ওরে ভাই, এখানে আবার দেখি লাইটিং এর সিস্টেম আছে ভাই, এটা লাগাই দেবেন লাইটিং।
হ্যাঁ লাইটিং সিস্টেম আছে, লাইটিং লাগাইনি, লাগাই দেবো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখেন নিচে কিন্তু সেলফ আছে, এই যে দেখেন সেলফ সিস্টেম করে দিয়েছে।
হ্যাঁ নিচে সেলফ আছে, আপনি দেখেন সিস্টেমটা দেখেন।
এখানে আবার গ্লাস দেয়, এখানেও দেখি গ্লাস দেওয়া ভাই।
হ্যাঁ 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 এখানে গ্লাস আছে,
আচ্ছা, এখানে একটা মিনি ডয়ার থাকবে, আবার একটা পাল্লা থাকবে, উপরে কিন্তু আবার একটা সেলফ সিস্টেম আছে।
হ্যাঁ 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 পাল্লা থাকবে, হ্যাঁ হ্যাঁ সেলফ সিস্টেম।
ওরে ভাই দেখেন, এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস আছে কিন্তু ভাই।
এখানে যে আপনি পাল্লাটা দেখেন, হ্যাঁ
এই ড্রেসিং টেবিলের এগুলো নকশা তো সম্পূর্ণ হাতে নকশা হবে নাকি ভাই?
হ্যাঁ এটা হাতে নকশা করা, হ্যাঁ মিস্ত্রি না 100% মিস্ত্রি নিয়ে এসে আপনি যাচাই বাছাই করে আপনি কনফার্ম করে নিয়ে যেতে পারেন।
নিয়ে আসা যাবে ভাই, যাচাই বাছাই করে যাবে। আচ্ছা, প্রাইস কেমন রাখবেন এটার?
এটা প্রাইস পড়বে ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা। এটার জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন ভাই?
এটার জন্য 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, সুদা ৯,০০০ টাকা।
তার মানে ভাই সোজা ৯,০০০ টাকা। আচ্ছা, ১,০০০ টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন, গোপন ডিসকাউন্ট তো থাকবে।
হ্যাঁ অবশ্যই আপনি, হ্যাঁ ড্রেসিং টেবিল এটা দেখেন আপনি, এটা হ্যাঁ এটা ভিতরে দেখেন, ভিতরে ইয়ে আছে, হ্যাঁ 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 ভিতরে আপনি এটা চুরি রাখার, চুরি রাখার হ্যাঙ্গার,
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা দেখছিলাম ভাই, দেখি তো ভাই। এই রে ভাই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই। আবার এখানে হ্যাঙ্গার আছে ভাই, চুরি রাখার হ্যাঙ্গার। আচ্ছা, পিছনে হবে আলমিরা, সামনে হবে ড্রেসিং টেবিল, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, নিচে আবার ডয়ার আছে ভাই, তিনটে ডয়ার আছে ভাই।
আবার উপরে, হ্যাঁ উপরে ডয়ার আছে, হ্যাঁ ডয়ার আছে, তিনটে ডয়ার, হ্যাঁ তিনটে ডয়ার।
আচ্ছা, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, নিচে বিগ সাইজের তিনটে ডয়ার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রাইস কেমন রাখবেন এটা?
এটার প্রাইস পড়বো 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। ওরে ভাই, এত সস্তায় দিচ্ছেন 4500 টাকা, 1000 টাকা অ্যাডভান্স।
জি জি জি।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখেন ভাই?
আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন।
আর একটা ড্রেসিং টেবিল ভাই।
জি
ওরে ভাই, এটা আবার অনেক গর্জিয়াস মডেল একটা ড্রেসিং টেবিল ভাই।
জি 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 জি।
এখানে আবার গ্লাসও আছে ভাই। এখানে এইটা কি ভাই, এটা লক কি খোলা যায়?
এটা লক সিস্টেম, হ্যাঁ খোলা আছে।
এই যে দেখেন, এখানে কিন্তু ভিতরে কসমেটিক রাখতে পারবে আপুদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বো আপনার 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। ওরে ভাই, এত সস্তা, 1000 টাকা অ্যাডভান্স, ডেলিভারি কাস্টমারে বহন করতে হবে।
হ্যাঁ, 1000 টাকা অ্যাডভান্স। জি জি জি, 6500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দেবেন।
6500 টাকা। এটাতে কিছু ডিসকাউন্ট করতে পারবেন? তার মানে 6000 টাকা।
জি জি জি
আচ্ছা, 6000 টাকায় ড্রেসিং টেবিল। দেখতে দেখতে অনেকগুলো ফার্নিচার কালেকশন দেখে ফেললাম।
জি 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 জি।
আমাদের কোনো ফেরত যদি আপনার শোরুমে এসে যাচাই বাছাই করতে চাই, মিস্ত্রি নিয়ে আসতে চাই, লোকেশনটা বলে দেন একটু।
100% আপনার যাচাই বাছাই করে মিস্ত্রি আইনে আপনি যাচাই বাছাই করে নিতে পারেন। তো আমাদের ঠিকানা হইতেছে 42-এর ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা, সোনার বাংলা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে নতুন পুরাতন সব ধরনের ফার্নিচার আমরা ক্রয় বিক্রয় করে থাকি।
আচ্ছা, অবশ্যই।
কারো যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে নতুনের জন্য আপনি অর্ডার দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে নতুনও বিক্রি করেন, পুরাতন কিনে নিয়ে এসেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, তো ভিউয়ার্স কোথায় বেড়া যাচ্ছেন, আজকের ভিডিও এখানে শেষ করবো। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, চাইলে কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।